প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল Polash Academy-তে সকলকে স্বাগতম। আমি আজ তোমাদের সাথে আলোচনা করব হাই প্রেসার বা উচ্চ রক্তচাপের প্রধান কারণ নিয়ে। নাম্বার 1, বংশগত কারণ। পরিবারের কারো উচ্চ রক্তচাপ থাকলে ঝুঁকি বেশি হয়। নাম্বার 2, অতিরিক্ত লবণ খাওয়া, বেশি লবণ রক্তচাপ বাড়ায়। নাম্বার 3, স্থূলতা, ওজন বেশি হওয়া, শরীরের অতিরিক্ত চর্বি রক্তচাপ বাড়ায়। নাম্বার 4, মানসিক চাপ ও দুশ্চিন্তা, বেশি স্ট্রেস রক্তচাপ বাড়াতে পারে। নাম্বার 5, ধূমপান, রক্তনালী সংকুচিত করে, ফলে প্রেশার বাড়ে। নাম্বার 6, অ্যালকোহল সেবন, অতিরিক্ত মদ্যপানে রক্তচাপ বৃদ্ধি করে। নাম্বার 7, অলস জীবনযাপন, শারীরিক পরিশ্রম না করলে ঝুঁকি বাড়ে। নাম্বার 8, কিডনির সমস্যা, কিডনি রোগ থেকেও এই হাই ব্লাড প্রেশার হতে পারে। নাম্বার 9, বন্ধুরা, মাঝখানে বলে রাখি, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নাম্বার 9, বেশি চর্বিযুক্ত খাবার কোলেস্টেরল বাড়িয়ে রক্তচাপে প্রভাব ফেলে। কোলেস্টেরল বাড়িয়ে রক্তচাপের প্রভাব ফেলে। নাম্বার 10, বয়স বেড়ে যাওয়া, বয়সের সাথে সাথে উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই।